ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে যে একটা কানাঘুষা চলছে, ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের নির্বাচন হচ্ছে।
কোনো কানাঘুষা নেই, এটা সরকার স্পষ্ট যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে।
আপনারা যে প্রত্যাশা নিয়ে আসছিলেন, উত্তরটা দেন না।
Okay, thank you, thank you, thank you.
আপনারা যে প্রত্যাশা নিয়ে আসছেন জনগণের, এই প্রত্যাশা কি আপনারা এই নির্বাচনের আগে পূরণ করতে পারবেন বলে মনে করেন?
এটা প্রত্যাশা আকাশ সমান, আমরা যতটুকু বাস্তবিক, হ্যাঁ, সেটা পার্সেন্টেজ আপনারা ঠিক করে ফেলেন সবাই মিলে, আমরা তো আর জানি না পার্সেন্টেজ কত, বাট আমরা চেষ্টা করছি এবং আমরা স্বচ্ছতার সাথে,
কত পার্সেন্ট করেছেন মনে আমরা তো মনে করতেছি 10% হয় না।
সেটা আপনারা দেখেন। 10%ই কেন, এটা তো আপনারা তো এই ডিরোগেটিভ কথাগুলো বলা উচিত না।
আচ্ছা, সাকসেস হওয়ার ক্ষেত্রে
ঠিক আছে, আমি তিনটা কোয়েশ্চেন নিব, তিনটা, আর বেশি না।
আপনার কাছে প্রথমে জানতে চাইব যে আপকামিং ইলেকশনে অনেক বিদেশি জার্নালিস্ট তারা বাংলাদেশে যাবেন, হয়তোবা ইলেকশন চলাকালীন সময় তারা সংবাদ সংগ্রহের কাজে, পর্যবেক্ষণের কাজে ব্যস্ত থাকবেন। আসলে বিদেশি সাংবাদিকদের জন্য বাংলাদেশ আসলে নিরাপত্তা বা তারা একেবারে যে নিরপেক্ষ বা ফ্রিভাবে তারা সংবাদ সংগ্রহ করতে পারবে, এই ধরনের আসলে কতটুকু অ্যাসুরেন্স আছে বলে মনে হচ্ছে?
আমরা মনে করি যে এটা সম্ভব হবে এবং এই বিষয়ে কোনো সন্দেহ রাখার সুযোগ নেই যে বাংলাদেশের সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া হবে না, বরং আমরা তথ্য মন্ত্রণালয় থেকে নির্বাচন কমিশনের সাথে মিলে আমরা ঠিক করতে চাচ্ছি যে যাতে সাংবাদিকদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়টি খুবই সচেতনতার সাথে দেখা হবে এবং কোনো ধরনের রিপোর্ট যদি এরকম পাওয়া যায় সাংবাদিকদের বিরুদ্ধে কোনো কিছু হলে, তাহলে হচ্ছে আমরা আন্তঃমন্ত্রণালয় যেই সমন্বয়, সেই সমন্বয় করে তাদের পক্ষে অবস্থান নিব। এটা হচ্ছে আমরা অলরেডি কয়েকটা মিডিয়াতে বলছি, গত কয়েকদিন আগের একটা সমাবেশে বলেছি।
আমার একটা প্রশ্ন,
ওকে,
আমি জানতে চাচ্ছি যে প্রফেসর ইউনূস যখন দায়িত্বে আসলেন, আসার পর তিনি একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনাদের সব উপদেষ্টাদের সম্পদ প্রকাশ্য করবেন। 13 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আপনাদের সম্পদ প্রকাশ করা হয় না।
না, আমার মনে হয় যে আমাদের মনে হয় যে সবার সম্পদ বিবরণী দেওয়া হয়েছে, গত বছর এটা দেওয়া আছে, যেমন আমি ব্যক্তিগতভাবে দিয়েছি।
মানে এটা কি প্রকাশ করা হয়েছে পাবলিকলি?
এটা পাবলিকলি যদি স্যার বলেন, এটা আমাদের যেটা আছে, আমাদের সকল উপদেষ্টার সম্পদ বিবরণী দেওয়া আছে। এখন যদি পাবলিক করার কথা বলা হয়ে থাকে তাহলে বলা হোক, যদি এটা তাকে কোশ্চেন করতে হবে, যদি উনি বলেন যে পাবলিক করতে, এটা তো অলরেডি একটা ডোমেন, পাবলিক ডোমেনে আছে যে কার কতটুকু আছে,
তিনি বলেছিলেন পাবলিক করবেন।
ভাই,
এটা ট্যাক্সেসে আছে, সব জায়গায় আছে, সুতরাং এটা কোনো গোপনীয় না, বরং এটা যে কোনো সময় সরকারি সকল উপদেষ্টা পাবলিক করতে পারবেন এবং তারা অলরেডি এই ডকুমেন্টগুলো জমা দিয়ে দিয়েছেন, অধিকাংশ উপদেষ্টা, প্রায় সব উপদেষ্টা।
আচ্ছা শেষ।
ইয়েস,
ওকে, ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, একটা প্রশ্ন করবো আপনাকে, সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আসার পর থেকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ইন জেনারেল কোনো প্রেস কনফারেন্স সাংবাদিকদের সাথে করেন নাই।
ইয়েস,
এই বিষয়ে সাংবাদিকরা বিভিন্ন সময় কথা তুলেছে, তারা দাবি জানাচ্ছে যে আসলে এরকম প্রেস কনফারেন্স দরকার। ভবিষ্যতে ইলেকশনের আগে এরকম জেনারেল একটা প্রেস কনফারেন্স বা সাংবাদিকের সাথে মত বিনিময় করার কোনো পরিকল্পনা আছে কিনা?
এটা আমি কথাটা প্রশ্নটা বুঝিনি।
ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, জি,
এটা কিন্তু লাস্ট কোয়েশ্চেন আপনাদের থেকে।
না না, লাস্ট ওয়ান আমার
প্রধান উপদেষ্টা মহোদয় কোন সাংবাদিকদের সাথে মত বিনিময় করেননি আজ পর্যন্ত।
না, আর কোনো কোয়েশ্চেন নেব না।
সাংবাদিকদের দাবি, তারা অনেক কিছু বলতে চায়, একটা জেনারেল প্রেস কনফারেন্স ওনার সাথে করতে চায়, এটা সম্ভব হবে?
প্রধান উপদেষ্টার প্রেস উইং আছে, এটা আমি মনে করি যে ওনার প্রতিনিধিত্ব করে, ওদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
ভাই, লাস্ট ওয়ান।